প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে 2024 সালে অনুষ্ঠিত বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রশ্ন সংযোজন করা হয়েছে যা আপনার আসন্ন পরীক্ষাগুলোতে কমন থাকবে, তাই অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কে বিস্তারিত মানচিত্র তৈরি করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ও গুগল। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কে বিস্তারিত মানচিত্র তৈরি করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ও গুগল। 2024-25 অর্থ বছরের বাজেটে মূল্যস্ফীতি কত? সঠিক উত্তরটি হচ্ছে 6.5 ভাগ। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে চীনের সাথে। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত বড়পুকুরিয়া, দিনাজপুর। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ কত সময়ের জন্য? সঠিক উত্তরটি হচ্ছে 2 বছর। বাংলাদেশের বিদ্যুৎ বিতরণ সংস্থা কয়টি? বাংলাদেশের বিদ্যুৎ বিতরণ সংস্থা হচ্ছে 6টি। ইউএনডিপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউএনডিপির সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত। কাইজার কোন দেশের প্রাচীন রাজাদের বলা হয়? কাইজার বলা হয় জার্মানির প্রাচীন রাজাদের। ইসরায়েলের আইনসভার নাম কি? ইসরায়েলের আইনসভার নাম হচ্ছে সিনেট। বাংলাদেশে কোভিড-19 টিকা প্রদান কার্যক্রম কোন তারিখ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? সঠিক উত্তরটি হচ্ছে 27/1/2021 সালে। গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তি কোনটি? গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তি হচ্ছে উদারতাবাদ। সুপ্রিম কোর্ট হল একটি কোর্ট অব রেকর্ড, একথা উল্লেখ আছে সংবিধানের 108 নং অনুচ্ছেদে। সুপ্রিম কোর্ট হল একটি কোর্ট অব রেকর্ড, একথা উল্লেখ আছে সংবিধানের 108 নং অনুচ্ছেদে। সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা হচ্ছে কুয়াকাটার ভৌগোলিক নাম। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে ভাগ করা হয়েছিল 11টি সেক্টরে। স্পেনের রাজধানীর নাম কি? স্পেনের রাজধানীর নাম হচ্ছে মাদ্রিদ। বাংলাদেশের সঙ্গে কোন দেশের সীমান্ত রয়েছে? বাংলাদেশের সঙ্গে সীমান্ত রয়েছে নিম্নোক্ত অপশনগুলোর মধ্যে ভারত ও মিয়ানমারের। বাংলাদেশে প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান মহামান্য রাষ্ট্রপতি।
জাপানের পতাকার রং কি? জাপানের পতাকার রং হচ্ছে সাদা ও লাল। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? বাংলাদেশের যে জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে তা হচ্ছে মৌলভীবাজার। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? জাতিসংঘের দাপ্তরিক ভাষা হচ্ছে 6টি। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 28 জুলাই 1914 সালে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ হচ্ছে জাতিসংঘের 136তম সদস্য। বিশ্বের কোন দেশে নির্বাচনে ভোট দেওয়া বাধ্যতামূলক? সঠিক উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় প্রতি বছর 8 মার্চ। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি বিসিএস, প্রাইমারি, নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ ও রেলওয়ে, সমাজ সেবা অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল সরকারি নিয়োগ পরীক্ষায় নিশ্চিত কমন উপযোগী একটি শর্ট সাজেশন যা অল্প সময় পড়ে শেষ করতে পারবেন এবং পরীক্ষায় পাশ করবেন 100% গ্যারান্টি, তাহলে আপনি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আপনি সাধারণ জ্ঞান, বাংলা, গণিত, ইংরেজি 4টি বিষয় সাজেশন পাবেন। যোগাযোগ করুন এই নম্বরটিতে 01711317691 নম্বরে। আর চাকরির পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ গাওয়া হয়? সঠিক উত্তর হচ্ছে 4 চরণ। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি কোনটি? বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি হচ্ছে বীর উত্তম। কচু শাক কোনটি উৎপাদনের জন্য বিশেষভাবে মূল্যবান? কচু শাক হচ্ছে লৌহ উৎপাদনের জন্য বিশেষভাবে মূল্যবান। সোনায় মরিচা ধরে না কেন? সোনায় মরিচা ধরে না হচ্ছে সোনা নিষ্ক্রিয় ধাতু বলে। ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? ইন্টারনেটে ব্যান্ডউইথ বলতে বোঝায় ডেটা প্রবাহের হার। আধুনিক অলিম্পিকের জনককে? আধুনিক অলিম্পিকের জনক হচ্ছে ব্যারন পেয়ারে। নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কখন থেকে? নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় 1901 সাল থেকে। বাংলাদেশের জিডিপি কত বিলিয়ন ডলার? বাংলাদেশের জিডিপি হচ্ছে 460.2 বিলিয়ন ডলার। চীনের মুদ্রার নাম কি? চীনের মুদ্রার নাম হচ্ছে ইউয়ান।
ব্রিটিশ শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? সঠিক উত্তর হচ্ছে 1905 সালে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা কত? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা হচ্ছে 25। স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে ছিল শহীদ মিনারের ছবি। বাংলাদেশের সংবিধানের রক্ষককে? বাংলাদেশের সংবিধানের রক্ষক হচ্ছে সুপ্রিম কোর্ট। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 4টি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? সঠিক উত্তর হচ্ছে ডক্টর আনোয়ার হোসেন। বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক আছে? সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয় শিল্প বিপ্লব। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক হচ্ছে স্বাধীনতা পদক। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? সোয়াস অফ নো গ্রাউন্ড অবস্থিত বঙ্গোপসাগরে। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে এশিয়া মহাদেশে। অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে 1872 সালে। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? নিচের অপশনগুলোর মধ্যে বিরি BIRI এটি বিদ্যুৎ উৎপাদন বা বিতরণের সাথে সম্পর্কিত নয়। বাংলাদেশের আইনসভার নাম কি? বাংলাদেশের আইনসভার নাম হচ্ছে জাতীয় সংসদ। বাংলাদেশের সরকার প্রধানকে? বাংলাদেশের সরকার প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে জাপান। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস কোনটি? ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস হচ্ছে 11 ফেব্রুয়ারি 1900। কোন খাদ্য উপাদান থেকে শরীরের বেশি শক্তি উৎপন্ন হয়? সঠিক উত্তর হচ্ছে শর্করা। GPT stands for generative pre trained transformer. কম্পিউটারের মেমোরি তৈরি হয় কি দিয়ে? কম্পিউটারের মেমোরি তৈরি হয় সিলিকন দিয়ে। কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? সঠিক উত্তর হচ্ছে ডিজেল। বাঙালি জাতির মুক্তি সনদ হল 6 দফা।
বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্যপদ লাভ করে? বাংলাদেশ ওআইসির সদস্যপদ লাভ করে 1974 সালে। নেসকো কোম্পানি হিসেবে কবে থেকে বাণিজ্যিক ও অপারেশনাল কার্যক্রম শুরু করে? সঠিক উত্তর হচ্ছে 1 অক্টোবর 2016 থেকে। সংসদে কাস্টিং ভোট কি? সংসদে কাস্টিং ভোট হচ্ছে স্পিকারের ভোট। আন্তর্জাতিক শ্রম সংস্থা কোন সালে গঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে 1919 সালে। সর্বশেষ বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে কাতারে। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চলের সংক্ষিপ্ত রূপ কোনটি? বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বেজা, BEZA। সংবিধানের কোন অনুচ্ছেদে রিট আবেদন করা যায়? সঠিক উত্তর হচ্ছে 102। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে এশিয়া মহাদেশে। শামসুর রহমানের আত্মজীবনী কোনটি? শামসুর রহমানের আত্মজীবনী হচ্ছে কালো ধুলোয় খেলা। মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম আছে? মানুষের শরীরে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 23 জোড়া। সুষম খাদ্যের উপাদান কোনটি? সুষম খাদ্যের উপাদান হচ্ছে 6টি। ভাঙ্গা হাড় নির্ণয়ে কোন রশ্মি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে রঞ্জন রশ্মি। নিচের কোনটি একটি স্প্রেডশিট সফটওয়্যার? সঠিক উত্তর হচ্ছে MS Excel. বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি কোন নদীর? সঠিক উত্তর হচ্ছে হালদা নদীর।